আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে দিয়ে আজকের আমি আপনাদের সামনে হাজির হলাম। খুবই অসুস্থর মাঝে রান্না, খাওয়া দাওয়া, রোজা, সেহরি সব কিছুই করতে হয়। দেখুন, এখানে আমি আলুর চপ ভেজে নিচ্ছি একদম লাল লাল করে সব রকম মশলাপাতি দিয়ে। তো চপের সঙ্গে আরও আছে বেগুনি, ডিম চপ, বুট, ওই বাঙালি রান্নাঘরে যা যা থাকে ইফতারের সামগ্রী, তাই সব কিছু আর কি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি কন্টেন্ট করি সেজন্য তো ছোট করে হলেও একটু ভিডিও দিতে হয়, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝবেন এই আর কি। তো ইফতার সামগ্রী তো প্রায় ভাজা হয়ে গেছে, কিছুটা আর অল্প রয়েছে। আর এর সঙ্গে রান্না বান্নাও করব। তো ইফতারের আগ মুহূর্ত দেখুন ঘর ভরা আমরা অনেক লোকজন ভাগাভাগি করে একটু একটু নিয়ে বসে গেছি ছেলে মেয়ে নিয়ে। এই তো অপেক্ষা, কখন আজান পড়বে আর সেহরি খেয়ে নেব। তো যাই হোক, এই ইফতারের জন্য অপেক্ষা করছি, আল্লাহ যেন এই সময় সবার মনের আশা পূরণ করে, এই সময় দোয়া কবুল হয়ে যায়। সারি ইফতারি শেষ করে এই দেখুন রান্নায় চলে আসছি। লাউয়ের ডাঁটা আলু আগে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করব, কারণ এখন লাউ শাকে তেমন সুঘ্রাণ নেই। একটু ডাঁটাটা সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগে। আগে আলু আর ডাঁটা সেদ্ধ করে নিয়েছি, পরে মশলাপাতি দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। পাতলা করে লাউ শাকের ঝোল রান্না করব। একটু খেতে মন চাইছে, অসুস্থ শরীর, তাই এভাবে করে খাবো। মাছ গোস আর খেতে ভালো লাগে না। পরিবার পরিজনরা তার এগুলো খাবে না, ওদের জন্য আলাদা আছে অন্য রান্না বান্না। তো লাউ শাক ভালো করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু চিংড়ি দিয়েছি, অল্প করে চিংড়ি মাছ দিয়ে, লাউয়ের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পাতা দিয়ে পাতলা করে একটা কষিয়ে ঝোল রান্না করছি। আর এই লাউ শাক খেলে মুখে রুচি বাড়ে, শরীরটা অসুস্থ তো তাই একটু শাকের পাতলা ঝোল খেতে ভালো লাগবে বলে রান্না করলাম। হয়েও গেছে রান্নাটা, একদম গায়ে মাখা মাখা ঝোল হয়ে আসছে। আর এর সঙ্গে আরও ছোট করে মাছ করব আমার জন্য। তো যেহেতু রমজান, মুখের রুচিটা একটু ওরকম থাকে না, তো স্বাদ বাড়ানোর জন্য মুখের এরকম শাক পাতা মাছের আইটেম করলে কিন্তু মোটামুটি একটু মুখে স্বাদ আসে আর রমজানের রোজাটাও ভালোভাবে রাখা যায়। ছোট ট্যাংরা মাছের বিরন করছি, পেঁয়াজ ভেজে মশলাপাতি কষিয়ে তারপরে ঝোল দিয়ে রান্না কমপ্লিট করব। আর রমজান মাসে রান্না খাওয়া দাওয়ার এত পরিমাণে হাঁড়ি পাতিল হয় প্রিয় ভিউয়ার্স, কী করব, যদি হেল্পিং ম্যান না থাকে তাহলে তো অবস্থা বারোটা বেজে যায়। এই দেখুন কত থালা বাসন, ইফতার রান্না করার পরে সমস্ত কাজ শেষ করেছি। দেখুন সাহারি রান্না করেছি, সব কিছু মিলে অনেক থালা বাসন জমে গেছে। এগুলো লোক আছে ধুয়ে দিবে, কিন্তু সব তো আর লোকের ভরসায় থাকা যায় না, নিজেদেরও কিছু করতে হয়। যাই হোক, এগুলো ধুয়ে ফ্রেশ করে আবার নামাজ কালাম আছে, তারাবি আছে, শরীরের রেস্টেরও ব্যাপার আছে। অনেকটা খারাপ লাগতেছে, বয়েস দিচ্ছি কষ্ট করে। আশা করি আজকের এই ছোট পরিসরের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দোয়া করবেন আমার শারীরিক যেন সুস্থ হয়ে যায় খুব দ্রুত। আমি ভালোভাবে নামাজে সিজদা দিতে পারি না, শরীর নিয়ে চলতে পারি না, হাতে ব্যথা, তারপরে গাড়ে ব্যথা, মাথায় ব্যথা, চোখের নিচে ঝাপসা হয়ে আসছে। রমজানের আগে এরকমের একটা অ্যাক্সিডেন্ট, তাও আবার ছোট একটা রোড পাড়ি দিতে গিয়ে অটোরিকশায়, এটা ভাবা যায় না। যদি কষ্ট গায়ে লেখাই থাকে, সে ছোট হোক আর বড় রোড হোক, হবেই হবে। আর এরকম কষ্ট যেন কারো না হয়, আমার দুশ্মন শত্রুদেরও যেন না হয়। সবাই ভালো থাকবেন, বয়স্ক বাবা মার খেয়াল নেবেন, রমজান মাসে ছোট বাচ্চা সোনা মেয়েদের খেয়াল নেবেন, নিজেদের যত্ন নেবেন। অতিরিক্ত খাওয়া খেয়ে যেন কেউ অসুস্থ না হয়, অতিরিক্ত কাজ করে কোনো মা বোন যেন রান্নাঘরে অসুস্থ না হয়, সব দিকে খেয়াল নেবেন। এই আর কি। প্রবাসীদের জন্য একই কথা, অতিরিক্ত পরিশ্রম করে অতিরিক্ত খাবেন না, আবার খেলেও ধীরে গতিতে খাবেন, রেখে রেখে, তাহলে শরীরটা সুস্থ থাকবে। একই আকাশের নিচে আমরা সবাই সবার আপনজন, প্রিয় এই মুসলিম জাহান, সবাই সবার জন্য দোয়া করছি, এই আর কি।